আসসালামু আলাইকুম। একটু কি ভেবে দেখেছেন, সারাটি জীবন যাদের জন্য খেয়ে না খেয়ে রাত পার করেছেন, আপনার মৃত্যুর পরে তারা কি একটি রাত নির্ঘুম অতিবাহিত করেছে? সারাটি জীবন যাদের জন্য কষ্ট করতে যেয়ে দু এক ওয়াক্ত খাওয়াও জোটেনি, আপনার মৃত্যুর পরে তারা কি কখনো একটি ওয়াক্ত না খেয়ে থেকেছে? এগুলো কি ভেবেছেন কখনো? আপনার জন্য কি করেছেন, আমি আমার জন্য কি করেছি? এজন্য আমাদের ভেবে দেখা দরকার, আমাদের মৃত্যুর আগে অন্তত নিজের জন্য কিছু করা দরকার। আজকে আমরা পরিবারের লোকদের জন্য অনেক কিছু করতে যেয়ে আমরা নিজেদের জন্য অনেক কিছু করতে পারি না, দিনের কাজ করতে পারছি না, আজকে আমরা আল্লাহর পথে কাজ করতে পারছি না। অজুহাত শুধু পরিবারের অজুহাত। অথচ এই পরিবারের লোককে আপনার জন্য একটু ভাবে, ভাবার সময় আছে? অথচ আমার মৃত্যুর পরে হয়তোবা আমার জন্য ভাবার লোক থাকবে না, অথচ সারাটি জীবন আমি তাদের জন্য করে গেলাম।